আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেক এক নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে এটা কোনো আনন্দ দেওয়ার জন্য ভিডিও না, এটা মানুষের যে দুনিয়া থেকে একবারে চিরতরে বিদায় দেওয়া হয় মানুষকে,
ভিডিও করো না।
আজকে না হয় কালকে আপনি আর আমার বা আরেকজনের এই মসজিদের খাটিয়ানা করে খুব যত্ন সহকারে আমাদের কবরস্থানে নিয়ে যাবেন। কেউ বলতে পারবে না যে খাটিয়ানায় না চড়তে হবে। এই বিষয়টা আমাদের মাঝে বা মনে কখনোই জাগে না যে এই খাটিয়ানা শুয়ে যত্ন সহকারে আমাদের এই কবরস্থানের দিকে ধীরে ধীরে নিয়ে যাবেন। এই দুনিয়া কত দিনের জন্য, ভোগ বিলাসী করার জন্য। আসলে কেউ বলতে পারবে না যে আজকে একজনে জানাজা পড়লাম, কালকে আপনার আমার জানাজা হবে, এটা কেউ বলতে পারবো না। তাই আসলে আমরা যতদিন পর্যন্ত এই দুনিয়ার উপরে জীবিত থাকব, নিজেরাও একটু সচেতনে থাকব। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব। আসলে আমরা মুসলমান, সবারই একটা দায়িত্ব, সেটা হলো পাঁচ ওয়াক্ত প্রতিদিনই নামাজ পড়া। যত কাজের ব্যস্ততায় আমরা থাকি, কাজের ফাঁকে ফাঁকে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। আসলে পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের সতেরোটা ফরজ, আমরা যদি প্রতিদিনই এই সতেরোটা ফরজ আমরা ছেড়ে দিই, কাল কিয়ামতের মাঠে কি জবাব দিব? তাই আপনাদের একটা অনুরোধ করি, সেটা হলো ঠিকমতো চলাফেরা, কাজকর্ম করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা কন্টিনিউ করে নেবেন। তাই অতি শীঘ্র আপনাদের লম্বা করতেছি না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কথাগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। এজন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।